রাজ্যের নামে লোগো বরাদ্দ করার মধ্যে এমন কি উপকার আছে? এই লোগো কোনোভাবেই সর্বজনগ্রাহ্য নয়। রাজ্যের লোগো বরাদ্দ নিয়ে কটাক্ষের সুরে সমালোচনা করেছেন বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী। কি সমালোচনা জিতেন্দ্র চৌধুরীর, শোনাবো।
কোনো দেশের কোনো রাজ্যের যদি প্রতীক হয়, তার সংস্কৃতিকে, প্রকৃতিকে রিপ্রেজেন্ট করে। আর এখানে কি দিয়েছে? TRIPURA রাজ্যের সবুজের কোনো চিহ্ন নেই, মিশ্র সংস্কৃতির কোনো ধরনের এই লক্ষণ নেই, ইতিহাসের সাথে কোনো সম্পর্ক নেই। হঠাৎ করে এটা গেরুয়ার মাঝে TRIPURA র ম্যাপ, যে গেরুয়া ছাড়া, আমি গেরুয়ার বিরোধিতা বলছি না, গেরুয়া আলাদা জিনিস, কারোর প্রতীক এটা আলাদা জিনিস, কিন্তু গেরুয়ার সাথে TRIPURA র কি সম্পর্ক? গেরুয়া একটা রাজনৈতিক দলের চিহ্ন হতে পারে, কালার হতে পারে। এই প্রতীক TRIPURA রাজ্যের 42 লক্ষ মানুষের মধ্যে 41.5 লক্ষ মানুষ কেউ পছন্দ করবে না, কিন্তু এখানে তো কথা বলার সুযোগ নেই। যাই হোক, আমাকে যখন জিজ্ঞেস করা হয়েছে আপনাদের তরফ থেকে, আমি বলবো যে TRIPURA র যে জনগণের তার সেন্টিমেন্ট মেনে অবিলম্বে এটা রিভিউ করা হোক।
দোষ আপনার ফুড হ্যাবিটে নয়, ভেজালে। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।